আরে আরে এটা কি, এটা কি, I high, এটা কি, হাত বাইরে গেছে।
It's those deep fried chicken wings.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস, গেমের ভিতরে কিন্তু চলে এসেছে আমাদের M1887 এর ফাইনাল শটের যে অ্যানিমেশনটা। আর গাইস, দুঃখের সহিত বলতে হইতেছে যে আমার আইডিতে কোনো ডায়মন্ড নাই, তাই আমার ছোটো ভাইয়ের আইডি আমার কাছে লগইন আছিল, আমি কিন্তু তার 1100-র মতন ডায়মন্ড আছে। তো গাইস, বেশ বক বক না করে চলো আমাদের ফাইনাল শটের M1887 এর ফাইনাল শটের যে অ্যানিমেশনটা আমরা বের করে ফেলি। গাইস, অন্যের আইডির ডায়মন্ড উড়াইতে কিন্তু মজাই আলাদা, তো এই ব্যাপারটা বুঝতে পারবা যদি তুমি উড়াই থাকো। চলো শুরু করা যাক। আমি গরিব বুঝছো, এই লেগে মাসের আইডির মধ্যে ঢুকছি, আমার কাছে ডায়মন্ড নাই, সত্যি করে কয়ে দিলাম। যাই হোক, অন্যের আইডি হোক আর যার আইডি হোক, ছোটো ভাইয়ের আইডি একটু ট্যাপ ট্যাপ কইরা যদি অল্প ডায়মন্ডে বের করতে পারি তাহলে তো ভালো, ছোটো ভাই খুশি হয়ে যাবে। আরে কত ডায়মন্ড লাগতে পারে আনুমানিক? এখন 996 ডায়মন্ড যদি স্পিন করি তাহলে একটা বাঁচবে। আশা করি আমি শুধু বেশ আমার ওই অ্যানিমেশনটা লাগবে, ফাইনাল শটটা লাগবে, আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে? প্লিজ গেরি না, আমার কাটানা লাগবে না, আমার কাটানা দেওয়া লাগবে না, ঠিক আছে? 99 ডায়মন্ড স্পিন, দেখা যাক কী দিতে পারে, কী দিতে পারে। যদি মনে করো 99 ডায়মন্ড বাচ্চা জায়গা, তাহলে কিন্তু 900 ডায়মন্ড বাচ্চা যাবে। ঢুক, আই ফেমাসের বক্স দিছে, যাই হোক ভালো কিছু দিছে। 199, ঢুকে যাইস যাইস, আরে এক এক টোকন। আচ্ছা গাইস, লাস্ট স্পিন, কি দিবে, কি দিবে ভাই? আমার শুধু এটা লাগবে, ফাইনাল শটটা, ফাইনাল ফাইনাল শট। আরে ফাইনাল শট লাগিয়েছে। যাই হোক গাইস, আমরা কিন্তু আমাদের যেটা দরকার ছিল এটা পাই গেছি, অতএব আমরা আর কোনো দিক দিয়ে ডায়মন্ড খরচ করতে রাজি না, ডায়মন্ডই নাই খরচ করতাম কি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা তো দেখতেই পারছো যে এটা ফাইনাল শটটা কীরকম হবে, তারপর আমি একটা ভিডিও দিয়ে দিতেছি।
Oh man.